Hello everyone, welcome to Cox's Bazar. আজকে আমরা শমশেরনগর থেকে যাত্রা শুরু করব। এখন ঘড়িতে বাজে রাত বারোটা। এরই মধ্যে দেখতে দেখতে সিলেট থেকে ছেড়ে আসা আন্তনগর উদয়ন এক্সপ্রেস ট্রেনটি শমশেরনগর প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে, আর আমরা এই ট্রেন দিয়ে যাত্রা শুরু করব। আমরা ইতিমধ্যে ট্রেনে উঠে পড়েছি এবং কক্সবাজারের জন্য চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। উদয়ন এক্সপ্রেস ট্রেনটি সাধারণত সিলেট থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রাতে যাত্রা শুরু করে। শোভন চেয়ার যাত্রাপথ যদিও বেশ দীর্ঘ, রাতের বেলা হওয়ার কারণে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছি না। প্রায় আট ঘন্টা পর আমরা পৌঁছালাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন আমরা স্টেশনের পাশে একটি রেস্টুরেন্টে সকালের নাস্তা করব এবং একটি ওয়েটিং রুম নিয়ে পরবর্তী ট্রেন পর্যটন এক্সপ্রেসের জন্য অপেক্ষা করব। এখন সকাল সাতটা চল্লিশ মিনিট বাজে, হাতে কিছুটা সময় আছে, যেহেতু আমাদের পরবর্তী ট্রেন এগারোটা পঞ্চাশ মিনিটে। দীর্ঘ পাঁচ ঘন্টা অপেক্ষা করার পর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো সেই কাঙ্ক্ষিত ট্রেন পর্যটন এক্সপ্রেস। ট্রেনটির বাহিরের দিকটা দেখেই বোঝা যাচ্ছে ট্রেনটি কতটা আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করব। ট্রেনের ভিতরটা সত্যি আরামদায়ক, সিটগুলো বেশ ভালো, আর এসি বগিতে থাকলেই তো কথাই নেই।
রহিম তাই না তান কই সাইরা গেছে, তার অনুভূতিটা শেয়ার করতে দেখা যাক যে তার অনুভূতি কিতা, সেটা অনুভূতি শেয়ার করো আবার একটু।
আসলে অনুভূতি শেয়ার করা কোনটা নাই, কথা হয়েছে গিয়ে আমরা যাইতাম কক্সবাজার ফাঁকানি।
জি হয়,
গতকালকে রাত্রে বারোটার সময় উঠা পড়ে গিয়া যে আমরা চট্টগ্রাম সকাল সাতটার দিকে বল ওরকম আয়া নামাইছে। নামানির পরে গিয়া দেশে শরীরে কাজ করেন না। আমার বড় ভাই সাইদুর রহমান রুবেল তাই আসয়, তাই উল্টিয়া পড়ে গেছে গিয়া।
সারা খুব
তারপরে মঞ্জুর আসন জানি না অনেক মাথায় কাজ করতেছিল না।
মঞ্জুর আছিল লোকে, হ্যাঁ
তারপর আমরা এই হেরে গিয়েছিল, দুর্বল হয়ে পড়েছিল।
এক উনি তো একবার হেরেই গিয়েছিল,
তারপরে আমরা
আমরা আমরা আমরা উদ্ধার করে নিয়ে এসেছি।
এখন এখন আমরা এই মুহূর্তে আমরা চট্টগ্রাম টু কক্সবাজার যে পর্যটক ট্রেনে ওঠার পর মিস্টার মঞ্জুরের কিছু শরীরে স্বস্তি আসছে, ওনাকে একটা ফিল আসছে যে এখন উনি যে মন থেকে বলছে যে উনি খুব ভালো আছে। তাই আমিও বলছি যে শরীরটা আসলে খারাপ ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। যখন পর্যটকের ট্রেনে উঠে উঠে পড়লাম, এটাই আর কি।
আচ্ছা তাহলে ঠিক আছে, দেখা যাক এখন কক্সবাজার।
দেখা হচ্ছে কক্সবাজারে।
ট্রেন চলতে শুরু করেছে। এই রুটটি যেহেতু নতুন, তাই ট্রেনের জানালা দিয়ে চারপাশের সুন্দর দৃশ্য, পাহাড়, সবুজ সমারোহ এবং নতুন রেল লাইনের দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি চোখ ফেরানো দায়। দীর্ঘ ও মনোমুগ্ধকর যাত্রার পর অবশেষে আমরা পৌঁছে গেছি কক্সবাজারের সেই বহু প্রতীক্ষিত আইকনিক রেলওয়ে স্টেশনে। কক্সবাজারের এই রেলওয়ে স্টেশনটি সত্যি সবাইকে মুগ্ধ করার মতো। ঝিনুক আকৃতির এই স্টেশনটি সত্যি দেশের জন্য এক গর্ব। এটা শুধু একটা স্টেশন নয়, এটা যেন সমুদ্রের পাড়ে ঝিনুকের পেটে এক মুক্ত। কুলাউড়া শমশেরনগর থেকে এত দূর ট্রেনে করে এসে এই অত্যাধুনিক স্টেশনে নামা, এই অনুভূতিটাই বলে দেয় দেশের যোগাযোগ ব্যবস্থায় কত বড় পরিবর্তন এসেছে। এখন কক্সবাজার ভ্রমণ আরও সহজ, নিরাপদ এবং আরামদায়ক। এই স্টেশনটি শুধু পর্যটকদের আকর্ষণই বাড়াবে না, এই অঞ্চলের অর্থনীতিতেও আনবে নতুন গতি। স্টেশনের মূল প্রবেশদ্বারের সামনে রয়েছে বিশাল এক ঝিনুক আকৃতির ফোয়ারা। এটা যেন আগত সব পর্যটককে সমুদ্রের এক উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছে। রেল স্টেশন থেকে সমুদ্র সৈকতের সুগন্ধা বা লাবণী পয়েন্টে যেতে গেলেই অটোরিকশা বা সিএনজি চালকদেরকে অনেক সময় দেড়শো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত ভাড়া দিতে হয়। এজন্য আমরা বিআরটিসি বাসে জনপ্রতি বিশ টাকা করে ভাড়া দিয়ে সুগন্ধা বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। জেলা প্রশাসক ও বিআরটিসি এর যৌথ উদ্যোগে চালু হওয়া এই বাসগুলি যেন পর্যটকদের জন্য এক স্বস্তির নিঃশ্বাস। এই বাসগুলি নিয়মিত কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে সুগন্ধা বিচ এবং লাবণী বিচ পর্যন্ত চলাচল করে থাকে। মাত্র বিশ টাকা এই আরামদায়ক সার্ভিস। বাসগুলো এসি না হলেও দ্বিতল হওয়ায় ভেতরে প্রচুর বাতাস ও আলো প্রবেশ করে। সিটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং যাত্রী ধারণ ক্ষমতা অনেক বেশি। বাইরের এই যানজটের মাঝেও আমরা স্থিরভাবে এগিয়ে চলছি। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বিআরটিসি বাসে মাত্র বিশ টাকায় পৌঁছে গেলাম শহরের অন্যতম ব্যস্ত এলাকা ডলফিন মোড়ে। এখান থেকে সৈকতের মূল পয়েন্টগুলোর দিকে বা রাস্তা ভাগ হয়ে গেছে। মোড়ের দৃষ্টিনন্দন ডলফিন মোড়ের ভাস্কর্যটি দেখে মনে হলো সত্যি সমুদ্রের শহরে এসে গেছি। ডলফিন মোড় থেকে এখন আমরা সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। এই তো ইতিমধ্যে আমরা এসে পড়লাম সুগন্ধা মোড়। বাস থামার স্থান থেকে বিচ একেবারেই কাছে। এখন আমাদের গন্তব্য পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। কুলাউড়া শমশেরনগর থেকে শুরু করে উদয়ন এক্সপ্রেস আর পর্যটন এক্সপ্রেসের দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে দেখা পেলাম প্রশান্তির। আলহামদুলিল্লাহ, পৌঁছে গেলাম স্বপ্নের কক্সবাজার সমুদ্র সৈকতে। পায়ের নিচে বালু আর সামনে অনন্ত জলরাশি। জীবনের সেরা অনুভূতিগুলোর মধ্যে এটি একটি। যাত্রাপথে যতই কষ্ট হোক না কেন, এই দৃশ্য দেখার পর সব ভুলে গেলাম। এখন শুধু সামনে দীর্ঘ সমুদ্র সৈকত। সাগরের এই গর্জন, এই ঢেউ আর এই বিশালতা, এখানে এলে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়, সমস্ত ক্লান্তি দূর করে দিচ্ছে।